হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা মরুলা মাছের নতুন রেসিপি দেখাবো। সেটা হচ্ছে এই যে মরুলা নিয়ে নিয়েছি, এইদিকে হচ্ছে কচু শাক নিয়ে নিয়েছি, এদিকে এক টুকরো আলু কেটে নিয়েছি, এদিকে পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা মশলা ছাড়া। তোমাদেরকে নতুন একটা রেসিপি দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি দেখি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। আমি এবার কচু শাকটা সেদ্ধ করে নেব, একটু ভাপ দিয়ে নেব। অনেকে ভাপও বলে বা এদিকে সেদ্ধও বলে। কচু শাকটা ভাপ দেওয়া হয়ে গেছে, লাবিয়ে নিয়েছি। আমি এবার কড়াই তেল দিয়ে দেব। এদিকে মোরলা মাছটা আমি একটু হলুদ লবণ মাখিয়ে নেব। তেলটা আমার এইদিকে গরম হয়ে গেছে। আমি মাছটা দিয়ে দেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়েই আমি করব মাছটা, আর কচু শাক দিয়ে। এইভাবে করে খেয়ে দেখবে খুব ভালো লাগে। আমি এদিকে মাছ ভাজাটা হয়ে গেছে, এদিকে আলুটা ভাজা হয়ে গেছে। আমি এবার কড়াই পরিমাণ আর একটু তেল দেব। আমি তেলের মধ্যে এবার আমি লঙ্কা দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব। এটাকে আমি নাড়তে থাকবো। পেঁয়াজটা লাল লাল হয়ে এসছে। আমি এর মধ্যে এবার কচু শাক কটা দিয়ে দেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, এইভাবে রান্না করে খেয়ে দেখবে খুব ভালো লাগে। এই যে এবার আমি এবার আলুগুলো দিয়ে দেব।
এটা আমার হয়ে এসছে প্রায়। এমনি যেহেতু একটা আলু দেওয়া আছে বলে তার জন্য, নাহলে কচু শাকটা গলে গেছে। আলুটার জন্য সামান্য একটু জল দিতে হচ্ছে। তোমরা আলু ছাড়াও করতে পারো, আলু দিলেও একটু বেশি টেস্ট লাগে, খেয়ে দেখবে। আলুটাও গলে এসছে, আলুটাও গলে গেছে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। মাছগুলো দিয়ে দেব। যে এদিকে হয়ে এসছে, আমি লাবিয়ে নেব। এই যে লাবানো হয়ে গেছে। এভাবে রান্না করে খেয়ে দেখবে খুব সুন্দর লাগে। এই যে আমি লাবিয়ে নিয়েছি, দেখো দেখতে কত সুন্দর লাগছে, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। তোমরা আলু দিতেও পারো, না দিতেও পারো, খুব সুন্দর লাগে খেতে মোরলা মাছ দিয়ে।